আসসালামু আলাইকুম। আজকেও আমরা অ্যাক্টিভ আছি, শুধু অ্যাক্টিভ না, আমরা একটু বেশি অ্যাক্টিভ আছি আপনাদের জন্য। হোন্ডা সেলস পয়েন্ট সবসময় চেষ্টা করতেছে আপনাদের পাশে সবসময় থাকার জন্য। আর এই ঈদের মধ্যেও, ঈদের তৃতীয় দিন আমরা কিন্তু আজকে একটা বাইক ডেলিভারি করতেছি, সেটা শোরুমের ভেতরে না, শোরুমের বাইরে। আর ঢাকার মধ্যে হন্ডা শোরুম ঈদের মধ্যে খোলা আছে কয়টা এটা আমার জানা নেই, বাট আমাদের হন্ডা সেলস পয়েন্টটা এখন পর্যন্ত খোলা আছে। কারো যদি অফিসিয়াল হন্ডার যে কোনো বাইক প্রয়োজন হয় চলে আসতে পারেন উত্তরা সেক্টর বারো খালপাড়। আর আজকে আমরা একটা বাইক ডেলিভারি করতেছি, মানে হোম ডেলিভারি। আপনারা অনেকেই জানেন যে আমরা ঢাকা এবং ঢাকার আশেপাশে হোম ডেলিভারির ব্যবস্থা রাখতেছি। আপনি চাইলে বাসায় বসে বাইক অর্ডার করতে পারবেন, হোন্ডা সেলস পয়েন্ট চলে যাবে আপনার বাসা পর্যন্ত ইনশাল্লাহ। সালাম আলাইকুম, আমরা অলরেডি চলে আসছি আমাদের যে বাইকটা আসার কথা ছিল নাখালপাড়াতে। আর এই বাইকটা হচ্ছে সম্মানিত এই ভাইয়ার, ভাইয়ার নাম আর পরিচয়টা একটু।
আমি সজীব। আমি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছি।
সজীব ভাইয়া, হ্যাঁ আচ্ছা,
তো ঈদের সময় চেয়েছিলাম একটা বাইক নিতে। তো
ঈদের সময় মোটামুটি সব শোরুম এখন পর্যন্ত বন্ধ আছে, আর আমরা হচ্ছে কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য হচ্ছে আপনার বাসা পর্যন্ত একটু কষ্ট হলেও চলে আসছি।
জি জি
তো এই বিষয়টা আসলে কেমন লাগলো?
জি জি এই বিষয়টা আসলে খুব ভালো লেগেছে, কারণ অনেকগুলো অনেক জায়গায় আমি খোঁজ টোজ নিয়েছি, দেখেছি কোথাও আমি আসলে ঈদের পরে আমি খোলা পাইনি, বাট আমি একটা জায়গায় পেয়েছিলাম।
খোলা পাননি
তো সেখানে আমি গিয়েছিলাম সেদিন রাতে। সেদিন রাতে যাওয়ার পর ওদের আমি বন্ধ পেয়েছি, তারপরও কল দেওয়ার পর ওরা নিজেরাই চলে আসছে। তো সেই জিনিসটা আমার খুব ভালো লাগছিল। আর এরপর আজকে বাসায় নিয়ে দিয়ে গেল বাইকটা। তো আশা করি তাদের সার্ভিস ভবিষ্যতে এরকম ভালো থাকবে।
এখন পর্যন্ত ঠিকঠাক, আর আপনার আশা হচ্ছে শেষ পর্যন্ত সবসময় ঠিকঠাকই থাকে আর কি।
এখন জি ইনশাল্লাহ।
ঠিক আছে। যেখানে ঈদের সময় সকল হন্ডা শোরুমগুলো বন্ধ, সেখানে কিন্তু আমরা আমাদের শোরুম খোলা রেখেছি। তার পাশাপাশি আমরা কিন্তু হোম ডেলিভারির সুযোগও রাখতেছি। সো যারা বাসায় বসে বাইক নিতে যাচ্ছেন অথবা ভালো একটা সার্ভিস পেতে যাচ্ছেন, তারা চলে আসতে পারেন উত্তরা সেক্টর বারো খালপাড় হন্ডা সেলস পয়েন্টে। সালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।